জয় হিন্দ স্টুডেন্ট, আজকের আমাদের টপিক হলো madhyamik পরীক্ষা দেওয়ার পর তুমি কি করবে। দেখো, madhyamik পরীক্ষা দেওয়ার পর তোমার কাছে সময় থাকে 3 মাস, বুঝে নিতে হবে এটা পরিষ্কারভাবে, কারণ তুমি কোন মাসে এক্সাম দিলা? ফেব্রুয়ারির লাস্টে, মার্চ, এপ্রিল, মে, মে মাসের লাস্টের দিকে মাধ্যমিকের রেজাল্ট মোটামুটি দেয়। তাহলে 3 মাস তোমার কাছে সময় থাকলো। এই 3 মাস তোমার জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ মাস, যেখানটাতে তুমি তোমার মতো করে নিজেকে তৈরি করে নিতে পারবে। কিন্তু স্টুডেন্টরা এটা বুঝতেই পারে না যে মাধ্যমিকের পরে কিভাবে চললে ভালো হয় বা কী নিয়ে পড়লে ভালো হয় বা তারা কিভাবে গাইডেন্সটা পাবে। এইটা সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এইবার আমি 1 to 10 বা নার্সারি দিকে 10-এর দিকে যাচ্ছি না, তোমরা পার করে আসছো। কিন্তু আমি এখন তাহলে কোন টপিকে কথা বলবো? 10-এর পরে তোমার কাছে কি কি অপশন খোলা থাকবে, ক্লাস 10-এর পর তুমি কি কি করতে পারবা, ক্লাস 10-এর পর কোন কোন সাবজেক্টগুলো তোমার সামনে চয়েস হিসেবে রয়েছে। প্রথমত আমাদেরকে এটা স্পষ্টভাবে বুঝে নিতে হবে যে ক্লাস 10-এর পর আমাদের কাছে 3টে অপশন থাকবে, কি কি? Science, Arts এবং কমার্স। আমি তোমাদেরকে ডিটেলসে ভেঙে দেবো। কেউ যদি স্কুলিং করতে না চায়, মানে আর যদি স্কুল করতে না চায়, তাহলে সে ডিপ্লোমাতেও যেতে পারে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সও সে করতে পারে 10-এর পরে। আমি ডিটেলসটা তোমাদেরকে বুঝাই দিচ্ছি। এবার দেখো, আমি স্কুলিং আগে যাচ্ছি যে class 10 পাস করে গেল। ক্লাস 10-এর পর একটা স্টুডেন্টের কাছে 3টা কি থাকবে, অপশন থাকবে। কোন ক্লাসের পরে? 10-এর পরে। class 10 আমি এখানে লিখলাম, class 10 পাস করার পরে 3টা অপশন থাকবে। কি কি থাকবে তোমরা ভালো করেই জানো। প্রথম অপশন থাকবে তোমার কাছে Science, তারপরে থাকবে Arts, তারপরে থাকবে কমার্স। তুমি এটাকে অ্যাজাম্বল করে আগে পিছু করে সাজিয়ে নিতে পারো, অসুবিধা নাই। Science, Arts এবং কমার্স। আচ্ছা, বলার শুরুতেই আমি সবার আগে বলে দিচ্ছি, তিনটারই ইম্পর্টেন্ট ভারতে অনেকই বেশি। তুমি যদি এরকম ভাবো যে Science নিয়ে পড়াটা অনেক বেশি লাভবান আর্টসের থেকে, ভুলে যাও, ভুলে যাও কনসেপ্টটা। তিনটারই একটা ইম্পর্টেন্স আছে সমাজে, তিনটারই একটা খুব বড় পাওয়ার রয়েছে, তিনটারই একটা নিজের নিজের স্ট্যাটাস রয়েছে। এবার দেখো, আমি যদি প্রথমে সায়েন্সের ক্ষেত্রে যদি আসি, Science নিয়ে তুমি যদি পড়ো, এই ক্ষেত্রে দুটো পার্টে ভেঙে যাবে, একটা পিওর Science, একটা বায়ো সায়েন্স। এবার তোমাকে বুঝাচ্ছি পিওর সায়েন্সের ক্ষেত্রে আমার কাছে কী কী subject থাকবে এবং বায়ো সায়েন্সের ক্ষেত্রে আমার কাছে কী কী subject থাকবে। তোমরা কী করতে পারো, খাতা বের করে রেডি থাকতে পারো। যদি গার্জেনরা দেখো, তোমরাও দেখতে পারো, তোমরা স্টুডেন্টদেরকে সেই হিসাবে তৈরি করতে পারো। কেমন? একটা হচ্ছে পিওর Science আর একটা হচ্ছে বায়ো সায়েন্স। এবার দেখো, পিওর Science এবং বায়ো সায়েন্সের মধ্যে কী পার্থক্য থাকবে। পিওর সায়েন্সে PCM থাকবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ম্যাথমেটিক্স থাকবে। কী থাকবে? ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স। আমি পি লিখলাম, পি দিয়ে ফিজিক্স, সি দিয়ে কেমিস্ট্রি এবং এম দিয়ে ম্যাথমেটিক্স।
হয়ে গেল। এটা হচ্ছে তিনখানা subject. ফোর্থ subject তুমি কী কী রাখতে পারো? ফোর্থ subject অপশনাল, আমি স্টার করে দিলাম, অর্থাৎ তুমি কম্পিউটার Science রাখতে পারো, কম্পিউটার Science রাখতে পারো, তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশন রাখতে পারো, তুমি বায়োলজি রাখতে পারো, তাই না? বায়োলজি, কিছু কিছু স্কুলে ইকোনমিক্স থাকে, তুমি রাখতে পারো। এবার ডিপেন্ড করছে তুমি কোন স্কুলে ভর্তি হচ্ছ। ওই পিসিএম তিনটা ছাড়ে বাকি ফোর্থ নাম্বারের অপশানে সেই স্কুলে কী কী অল্টারনেটিভ চয়েস রয়েছে তুমি সেখান থেকে একটা পিক করতে পারো। এইবার পিসিএম নেওয়ার জন্য কিছু কিছু স্কুল ক্লাস 11-এ ওঠার সময় ক্রাইটেরিয়া দেয় যে ক্লাস 10-এ তাদের কত পার্সেন্ট লাগবে না, 70% লাগবে। ধরো স্কুল বলে দিল যে আমাদের 70% না হলে ফর্ম ফিল আপ হবে না, তার মানে কি যারা ক্লাস 10-এ 70% ওভারঅল পেয়ে যাবা, এবার বলে দেয় ম্যাথে 80 লাগবে বলে দিচ্ছে, তারাই কিন্তু ওই সব স্কুলে পিসিএম পাবা। অন্যথায় ম্যাক্সিমাম স্কুলে এটা বলে না, কিন্তু খুব খুব যদি কম্পিটিশন থাকে সেই স্কুলের এন্ট্রান্সে বা ঢোকার সময় সেই স্কুলের ক্ষেত্রে ক্রাইটেরিয়া এগুলো দিয়ে দেয়। যাকগে, পিওর সায়েন্সে পিসিএম থাকলো, ফোর্থ subject টা কি যেটা স্কুলে থাকবে তুমি সেটা নিতে পারবা। বায়ো সায়েন্সে যদি আমরা আসি, এখানেও পি থাকবে, that is physics থাকবে, এখানেও কেমিস্ট্রি থাকবে, কিন্তু এম দিয়ে যে ম্যাথ ছিল এই ম্যাথটা এখানে থাকবে না, পিসিবি হয়ে যাবে, মানে বায়োলজি হয়ে যাবে। এইবার ফোর্থ subject টা তুমি কি রাখতে পারো? তুমি এখানে ফোর্থ subject এ ম্যাথমেটিক্স যদি থাকে ম্যাথমেটিক্স রাখতে পারো, তুমি ফোর্থ subject এ এখানে কম্পিউটার রাখতে পারো, তুমি ফোর্থ subject এ এখানে মানে যদি ওখানে ইকোনমিক্স থাকে অ্যাকাউন্টেন্সি থাকে রাখতে পারো, ডিপেন্ড করছে স্কুলে কি রয়েছে। তাহলে বোঝা গেল বায়ো সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং কী থাকবে বায়োলজি, ম্যাথ। এরকম না যে বায়ো সায়েন্স নিলে ম্যাথ নেওয়া যাবে না, অপশনাল। এবার অনেক সময় কি হয়, ম্যাথমেটিক্সে ভালো চলে আসলো, বায়োলজিতে কম চলে আসলো, অটোমেটিক্যালি বায়োলজি ঢুকে যাবে কোথায়? থার্ড subject এ, আর ম্যাথমেটিক্স ঢুকে যাবে কোথায়? নিচে ফোর্থ subject এ। এতে কি হচ্ছে, তোমার মেন তখন হয়ে গেলো পিওর, আর বায়োটা হয়ে গেলো তোমার ফোর্থ অপশনালে। বুঝতে পারছো? এটা হচ্ছে 11-12-এর বেসিক্সের উপর বলছি, কিন্তু আমি এইটাকে নিয়ে আবার জয়েন্ট নিটে ঢুকবা না, পরে আসবো আমি। এটা 11-12-এর বেসিক্সটা বুঝাইলাম যে কোনটাকে বলবো আমরা পিওর Science, কোনটাকে বলবো আমরা বায়ো Science. ক্লিয়ার? আমি শুধুমাত্র এক্সচেঞ্জ কোনটা করলাম, ম্যাথমেটিক্স আর বায়োলজি। ফিজিক্স কেমিস্ট্রি কম পাও বেশি পাও ডাজেন্ট ম্যাটার, কেন ফিজিক্স এবং কেমিস্ট্রি পিওরও থাকবে এবং বায়োতেও থাকবে, এখানটা একটা ম্যান্ডেট হয়ে আছে। তাহলে কি হচ্ছে ব্যাপারটা, ম্যাথমেটিক্স এবং বায়োলজিতে ইন্টারচেঞ্জ, ম্যাথটা ঢুকে গেলে তিনটা subject এর মধ্যে পিওর Science, আর যদি বায়োলজি ঢুকে যায় 3 নম্বর subject এর মধ্যে, মানে 1, 2, 3 যদি বায়োলজি থেকে যায় তাহলে হয়ে গেল কি বায়ো Science. ক্লিয়ার? তাহলে এই ক্ষেত্রে তো বুঝে গেলাম আমরা জিনিসটা। এবার আর্টসের দিকে যদি আমরা যাই, আর্টসের ক্ষেত্রে তোমার কাছে অপশনের কমি নাই। তুমি দেখো অপশনের কমি নাই মানে তোমার কাছে ইতিহাস থাকবে, আমি লিখে দিচ্ছি এখানে। তোমার কাছে অপশনে কী কী থাকবে, হিস্টোরি থাকবে, তাই না? তোমার কাছে অপশনে হিস্ট্রির পরে জিওগ্রাফি থাকবে, তোমার কাছে হিস্ট্রি জিওগ্রাফির পর ইকোনমিক্স অনেক স্কুলে রয়েছে, বায়ো সায়েন্সের ক্ষেত্রে ইকোনমিক্স থাকতে পারে। তোমার কাছে সংস্কৃত থাকবে, তোমার কাছে বায়োতে সংস্কৃত থাকবে, তোমার কাছে এখানে পল সায়েন্স থাকবে, তোমার কাছে ধরে নাও এখানে ইকোনমিক্স রয়েছে। এমনকি কিছু কিছু স্কুলে বায়ো মানে আর্টসের ক্ষেত্রে বায়োলজিও রয়েছে, বায়োলজি আর্টসের ক্ষেত্রে বায়োলজিও রয়েছে কিছু কিছু স্কুলে, নিউট্রিশন রয়েছে, অবশ্যই নিউট্রিশন, ঠিক আছে, কিছু কিছু স্কুলে রয়েছে। তো এবার দেখো কমই নাই আর্টসের দিক থেকে, বোঝা গেল। এইবার কমার্সের ক্ষেত্রে তোমরা পেয়ে যাবে বিজনেস অ্যাকাউন্টেন্সি পেয়ে যাবে, ইকোনমিক্স পেয়ে যাবে, অ্যাকাউন্টস পেয়ে যাবে। তো কমার্সের ক্ষেত্রেও ওরকমভাবে তিনখানা subject চারখানা subject রয়েছে, কস্টিং ম্যানেজমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে মনে রাখবা Science নাও, Arts নাও কি কমার্স নাও, তোমাকে দুইখানা subject পড়তেই হবে। এর সাথে কি রাখতে হবে তোমাকে, দেখো বেঙ্গলি, যেটা আমাদের ক্লাস 10-এও ছিল তাই না, প্লাস ইংলিশ। এবার তুমি বলতে পারো স্যার আমি হিন্দি মিডিয়াম, सर अगर मैं हिंदी मीडियम में हूँ तो बंगाली के जगह पे क्या आ जाएगा तुम्हारा, हिंदी आ जाएगा। यानी सिर्फ ये बंगाली क्या हो जाएगा तुम्हारा, चेंज हो जाएगा। यानी कि ये दो subject जो है बंगाली एंड इंग्लिश, ये क्या है, कंपलसरी है। इसीलिए हम लोग बोलते हैं कि कंपलसरी लैंग्वेज बांग्ला এবং ইংলিশ। বাংলার জায়গায় হিন্দি আসতে পারে, হিন্দির জায়গায় অন্যান্য রিজিওনাল তুমি যেই ল্যাঙ্গুয়েজে স্টাডি করো সেই ল্যাঙ্গুয়েজটা এখানে ইনবিল্ট হতে পারে। ক্লিয়ার? তাহলে বুঝলাম Science, Arts এবং কমার্স। এইবার আমরা এইখান থেকে এন্ট্রান্সে ঢুকবো, Science থেকে এন্ট্রান্সে ঢুকবো, Arts থেকে এন্ট্রান্সে ঢুকবো। এবার বুঝে নেবো যে এন্ট্রান্স এক্সামগুলো কীভাবে হয়। দেখো প্রথমে বলে দিই তোমাকে, তুমি যদি এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ক্লাস 11, 12-এ কভার করে তুমি যদি এন্ট্রান্সে বসতে চাও, তোমার কাছে কী কী অপশন খোলা থাকবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দেওয়ার পরে তোমার কাছে অপশন থাকবে ফার্স্টে হচ্ছে এনডিএ, হলো এটা অপশন। যদি এইটা তুমি ক্র্যাক করতে না পারো, তোমার কাছে অপশন থাকবে জয়েন্ট এন্ট্রান্স। জয়েন্টের দুই রকমের এক্সাম হয়, একটা মেইনস হবে, একটা অ্যাডভান্স হবে। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের সেন্টার বেসিক্সে হচ্ছে, ঠিক আছে, জয়েন্ট মেইনস এবং অ্যাডভান্স। তারপরে তোমার কাছে অপশন আসবে West Bengal joint entrance examination, তার মানে ওয়েস্ট বেঙ্গলের জয়েন্ট, প্রত্যেকটা স্টেট কন্ডাক্ট করে, আমাদের ওয়েস্ট বেঙ্গলও জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন কন্ডাক্ট করে। এইটা হয়ে গেলো এই ক্ষেত্রে। দেখো এই ক্ষেত্রে তো তুমি ডাইরেক্ট চলে যাবা, ডিফেন্স লাইনে ঢুকে যাচ্ছ। জয়েন্ট এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট তুমি যদি দাও, যদি এন্ট্রান্সগুলো ক্লিয়ার করো, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়ে যাচ্ছ। এবার ইঞ্জিনিয়ারিংয়ে যদি আমরা ডিপার্টমেন্টে যাই, ছোট্ট করে বলে দিচ্ছি, ধরে নাও মাদার ট্রেড যাকে বলা হয় সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল, এই তিনটাকে বলা হয় মাদার ট্রেড। কী কী বললাম? সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, ME short form, ঠিক আছে? এই তিনটা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালকে বলা হয় মাদার ট্রেড, সব থেকে হেড। তার ভেতরে আর্কিটেকচার রয়েছে, ফুড ইঞ্জিনিয়ারিং রয়েছে, মানে প্রচুর আলাদা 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 প্লাস্টিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, ভাগ রয়েছে, ক্লিয়ার? তো সেই ক্ষেত্রে তুমি সেটা করে রাখতে পারো অপশানে। জয়েন্ট হয়ে গেলো, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স হয়ে গেলো। তার মধ্যে যদি জয়েন্টে আমরা ঢুকি ইঞ্জিনিয়ারিংয়ে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, তবে মনে রাখবা প্রত্যেকটার প্রথম বছরের পড়াশোনা সেম, মানে সিভিলেরও যা আছে ইলেকট্রিক্যালও তাই আছে, মেকানিক্যালও তাই আছে, ফার্স্ট ইয়ারের পড়াশোনা মানে দুইখানা সেমিস্টার। এবার এই ক্ষেত্রে তোমার সময় কত? 4 বছর। এই ক্ষেত্রে সময় হচ্ছে 4 বছর। 4 বছরে এক একটা বছরে দুইটা করে সেমিস্টার, 4 বছর ইন্টু 2 হয়ে গেল 8টা সেমিস্টার, ক্লিয়ার? এটা হয়ে গেলো পিওর Science নিয়ে যারা class 12 পাস করবে। এইবার আমি চলে আসবো হচ্ছে বায়ো Science। বায়ো সায়েন্সের ক্ষেত্রে তোমার তো ম্যাথ নাই, তোমার কাছে তাহলে যে এন্ট্রান্স দিই আমরা, কি অপশন খোলা থাকলো? নিট, এই অপশনটা খোলা থাকবে, ক্লিয়ার? তোমার কাছে আর কি অপশন খোলা থাকবে? তোমার কাছে অপশন খোলা থাকবে ওই যে যারা নার্সিং এক্সাম দেয়, তাই না, জ্যাম্পা রয়েছে, জিএনএম রয়েছে, সেক্ষেত্রে তোমার একটা অপশন খোলা থাকবে। একটা মেয়েদের ক্ষেত্রে খুব ভালো অপরচুনিটি যে জিএনএম বা জ্যাম্পার এক্সামসগুলি বায়ো Science দিয়ে কভার করা যায়, যেক্ষেত্রে তুমি ক্লিয়ার কাট যে বিএসসি কোর্সগুলো চান্স পেয়ে যাচ্ছ। বিএসসি কোর্স মানে যারা 11 12-এ কী রয়েছে, Science রয়েছে উইথ বায়োলজি, ঠিক আছে? আচ্ছা গেল এটা। এইবার কারো যদি মনে হয় স্যার আমি class 10 দিয়ে এইখানে ঢুকবো বিটেকে, স্যার আমি class 10 পাস করেছি, স্যার আমি class 10 পাস করেছি, 11 12-এ Science পড়ে নিয়ে বিটেকে যেতে পারবো? হ্যাঁ পারবো। কী করে দেখো, class 10 পাস করার পরে তুমি পলিটেকনিকে ঢুকে যাবা। কোথায় ঢুকে যাবা? পলিটেকনিক। 10 প্লাস পলিটেকনিক লিখলাম এখানে আমি, পলিটেকনিক যাকে আমরা বলি ডিপ্লোমা, এটাকে আমরা কি বলি? ডিপ্লোমা। এবার ডিপ্লোমা এমন একটা কোর্স যেইখানটা সত্যি মানতে হবে যে সব রকমের পলিটেকনিকে অনেক আর্টসেরও ছোটো ছোটো subject একটা দিয়ে দিয়েছে, বুঝে নিবা, বেসিক ফার্স্ট ইয়ারে। হ্যাঁ, কমার্সে তো দিয়েই দিয়েছে, ইকোনমিক্স দিয়ে দিয়েছে, অ্যাকাউন্টেন্সি দিয়ে দিয়েছে, বোঝা গেল? তো তারপরে তো শুরু হচ্ছে সেকেন্ড ইয়ার থেকে ইঞ্জিনিয়ারিং। কারণ এখানটায় কী হচ্ছে, 3 ইয়ার্সের মধ্যে ফার্স্ট যে ইয়ার থাকে প্রথম বছরে, এখানেও মাদার ট্রেডগুলো সেম, বুঝতে পারলাম? এখানেও কি থাকে, মাদার ট্রেডগুলো সেম। এবার আর্টসের subject দিয়ে দিয়েছে, মানে যেটা বললাম যে গোটা ইতিহাস ভূগোল দিয়েছে, not like that, তোমাকে ইংলিশ দিয়ে দেবে ওখানে, বুঝে নিতে পারবে, ল্যাঙ্গুয়েজ যদিও ইংলিশটা দিয়ে দিচ্ছে ওখানে, ঠিক আছে? এবার দেখো তাহলে 1 ইয়ারের এখানে কি রয়েছে তোমার, একটা ফার্স্ট ইয়ারে যেটা থাকবে কমন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সেম পড়াশোনা, পরের 2 বছর চেঞ্জ হয়ে যাচ্ছে। এইখানটা যারা 3 বছরের ডিপ্লোমা করবে তারা ডিরেক্টলি কি করতে পারবে, বিটেকে অ্যাডমিশন নিতে পারবে। বাট তাদের ক্ষেত্রে 4 বছর, বিটেক যেমন ছিল 4 ইয়ার্স, এদের ক্ষেত্রে 4 বছর হবে না, এদের ক্ষেত্রে আবার কি হবে, 3 ইয়ার্সই হবে। তাহলে 3 ইয়ার্স হয়ে গেল, প্লাস 3 ইয়ার্সের বিটেক হবে, তারপরে আবার 3 ইয়ারের কী হয়ে যাবে, বিটেক হয়ে যাবে। বুঝতে পারলাম? আচ্ছা, আগে কী ছিল, এই class 10 থেকে ডিপ্লোমা যাওয়ার এন্ট্রান্স এক্সামকে বলে জেক্সপো।
এন্ট্রান্স এক্সাম দিয়ে জেক্সপো 3 বছর পড়ার পরে বিটেকে গেলে তাকে বলা হতো কি জিলেট। ক্লিয়ার? তাহলে এগুলো হচ্ছে এন্ট্রান্স এক্সামের নাম। যেমন এখান থেকে যেটা এন্ট্রান্স এক্সাম কী বললাম, JEE Main, JEE Advance, WB JEE, এইটার এন্ট্রান্স এক্সাম কী বললাম, নিট। তেমনই এইটার ক্ষেত্রে এন্ট্রান্স এক্সামের নাম হচ্ছে ডিপ্লোমার ক্ষেত্রে বলবি জেক্সপো। এখন তো আর এন্ট্রান্স হয় না, এখন মাধ্যমিকের রেজাল্ট বেসিক্সে যার ভালো রেজাল্ট হবে কাউন্সিলিং এই ফেব্রুয়ারি ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, এপ্রিল মেতে কাউন্সিলিং স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। এবার দেখো এখানে তুমি চলে গেলে জেক্সপো দিয়ে, তারপরে আবার কমপ্লিট করার পরে আবার তুমি জিলেট দিয়ে বিটেকে যেতে পারো। ক্লিয়ার? এবার হ্যাঁ, ডিপ্লোমা থেকে আইআইটিও যাওয়া যায়, জিলেট দিয়ে তুমি ভালো র্যাঙ্ক করে তুমি আইআইটিতেও কোটা রয়েছে, মানে যারা ডিপ্লোমা করে আসে তাদেরও কী রয়েছে ওখানে ভ্যাকেন্সি রয়েছে। এটা খুব কম স্টুডেন্টই জানে, এটাও বুঝে নিতে হবে। ক্লিয়ার? কমপ্লিট করলাম। এইবার আর্টসের দিকে আসি। এখানে অনেক বড় একটা কি চলছে, নোটস সিস্টেম চলছে। আর্টস নিয়ে তুমি যদি পড়তে চাও খুব ভালো কথা, তোমাকে এটাও অনেক বড় স্ট্রেংথ দেবে, কিন্তু মনে রাখবা যেইখানটায় তোমাকে নোটস দিবে ওইখান থেকে বের হয়ে যাও। কথা বুঝলে না? দেখো আর্টস নিয়ে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেইখান থেকে তোমাকে নোটস দিবে তুমি সেখান থেকে বের হয়ে যাও। কেন কথাটা বললাম? এই যে হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স এতটা যে ইম্পর্টেন্ট, তুমি ইন ফিউচারে যদি West Bengal Civil Service Examination, West Bengal Civil Service Examination, West Bengal আমরা বলি পাবলিক সার্ভিস কমিশন, যাকে এখন বলি WBPSC exam দাও, আগে সিভিল সার্ভিস ছিল, এখন পাবলিক সার্ভিস এক্সামিনেশন, তুমি যদি এন্ট্রান্স এক্সাম দাও, এইখানটাতে মেজর টপিকই থাকবে হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স। 100 মার্কস উড়াই দিবে। যার 11-12-এ এখানে স্ট্রং পার্ট রয়েছে হিস্ট্রি, জিওগ্রাফি এবং পল সায়েন্সে, যাদের স্ট্রং অপশন রয়েছে তাদের চাকরি পরীক্ষায় এন্ট্রান্স ক্লিয়ার করতে অনেক বেশি ইজি হয়। তার মানে কি, তুমি এবার হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স খালি যদি নোট পড়ে তুমি পাস করে গেলা, দেখো নোট ব্যাপারটা কি, নোট ব্যাপারটা বাজারে দাঁড়িপাল্লায় কিলো ধরে বিক্রি হয়, বোঝা গেল? तराजू में किलो करके तुमको नोट मिल जाएगा, तो नोट का चक्कर में मत जाओ, तुमको टोटल जो पढ़ाई है उसका गहराई पे जाके पढ़ना पड़ेगा। তোমাকে পুরো ভিতরে ঢুকতে হবে, ভালো করে ডেপথে গিয়ে বুঝে নিতে হবে। নোটস তুমি বাজারে মার্কেটে অ্যাভেলেবেল পাই যাবে, ওই দিকে চেক করে যাবে না, তোমাকে টপিক বুঝতে হবে, কনসেপ্ট বুঝতে হবে। তুমি কনসেপ্ট বুঝে গেলে হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স, তুমি দেখবে ওইদিকে এন্ট্রান্সে তুমি মানে অনেক বেশি কমফোর্টেবল থাকবে। আর এখানে যদি নোটের চক্করে পড়ে গেলে, নোটের চক্করে পড়লে তুমি ওইখানটা গিয়ে তোমাকে আবার পড়াশোনা করে আবার স্টার্টিং থেকে শিখতে হবে। তাহলে এইবার দেখো আমার মেজর কী থাকলো, হিস্ট্রি, জিওগ্রাফি এবং পল সায়েন্স। তাহলে আমি মনে করি যারা আর্টস নেবে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই করে যে হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স নেয়।
বাট যার মনে হয় যারা টেট পরীক্ষা দিয়ে টিচিং লাইনে যাওয়া, তারা তাদের মতো করে এখান থেকে সিলেকশন করে নিতে পারে। বা যার মনে হয় আমি পিএইচডি করবো, সে সংস্কৃত ধরো কারো ইচ্ছা পিএইচডি করবা, সে সংস্কৃত subject টা নিল। এবার ডিপেন্ড করছে কে কোন দিকে পড়াশোনা করতে চাচ্ছে, ক্লিয়ার? এইবার একটা জিনিস বুঝবো আমরা যে এন্ট্রান্স এক্সাম যে বললাম আর্টসের ক্ষেত্রে কম্পিটিশানটা কোটির মধ্যে, মানে এত স্টুডেন্ট এন্ট্রান্স দেয়। আমি যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি ধরি, ধরো West Bengal Public Service Commission যে এন্ট্রান্স কন্ডাক্ট করে, group A, group B, group C, group D. আমরা জানি গ্রুপ এতে হচ্ছে ডিএম পোস্ট বা যেগুলো আমাদের এসডিও, গ্রুপ বিতে হচ্ছে এসডিও পোস্ট, গ্রুপ সিতে হচ্ছে পুলিশের পোস্টগুলো, গ্রুপ ডিতে হচ্ছে ওই বিএলআরও, এই পোস্টগুলো রয়েছে গ্রুপ ডিতে। তাহলে এই পোস্টগুলো যখন এন্ট্রান্স এক্সামগুলো স্টার্ট হবে, WBPSC conduct করাবে, তখন ওইখানে সিলেবাসে যা রয়েছে হিস্ট্রি, জিওগ্রাফি এবং পল সায়েন্স থেকে 100 মার্কস রয়েছে, অঙ্ক রিজনিং মিলে 25, ইংলিশ থেকে 25, তারপরে সায়েন্স রয়েছে 25 মার্কসে। এইবার দেখো, এবার এখানটা হিস্ট্রি, জিওগ্রাফি, পল সায়েন্স ভালো করে যদি পড়া হয়, আর 10-এর পরে 11 12 যদি ইংলিশটা আর্টস প্লাস আমি লিখে দিলাম Bengali plus English, English plus Bengali, যদি ভালো করে ইংলিশটা পড়া হয় তোমার এখান থেকে WBCS এর মোটামুটি সিলেবাস তোমার হাতের মুঠায় থাকবে। তারপরে তোমাকে গ্র্যাজুয়েশন, তুমি যখন আছো গ্র্যাজুয়েশন 4 বছর তোমাকে এটাকে রিপিট করতে হবে, রিভাইজ করতে হবে, বাস তোমার কনসেপ্ট ক্লিয়ার, চাকরি পরীক্ষা তোমাকে কেউ বাঁধাতে পারবে না। বোঝা গেলো এটা? তাহলে এই পার্টটা তোমাকে কী করতে হবে, ডেপথে বুঝতে হবে, নোটসে চক্করে যাবা না। আর কমার্স লাইন তো আলাদাই ফিল্ডে চলে গেল, মানে যারা ধরো ইন ফিউচারে ব্যাঙ্কিং সেক্টর যেতে চায়, এই ক্ষেত্রে তাদের কাছে এত সুযোগ অপশন রয়েছে। 11 12-এ তাদের অ্যাকুরেসি এবং স্পিড এতটা চলে আসে, এতটাই চলে আসে যে তারা ইজিলি ব্যাংকের এক্সামগুলো ক্লিয়ার করতে পারবে। কারো যদি মনে হয় সিএর এন্ট্রান্স নিয়ে বসতে চাও, সে সিএর হিসাবে নিজেকে প্রিপারেশন নেবে নিজের থেকে, ঠিক আছে? ওই লাইনটা একদমই আলাদা ফিল্ডে চলে গেল। আর খুব ভালো লাইন, তিনটা লাইনই খুবই ভালো। তো তুমি এবার কোন লাইনে পড়াশোনা করতে চাও ডিপেন্ড করছে তুমি কি করে নিজেকে তৈরি করবে এবং তোমার সিলেকশনটা কেমন থাকবে। বোঝা গেলো কি বললাম? এইবার আমি এখানটায় আসবো ক্লাস 11, class 10 পার করার পরে ক্লাস 11-এর সায়েন্সের স্টুডেন্টের জন্য আমি একটু ডিটেলসে তোমাকে ব্যাপারটা বলে দিচ্ছি। যারা সায়েন্স নিয়ে পড়তে চাও, তোমরা এতদিন যেখানে ছিলা, ধরে নাও কুয়ার মধ্যে ছিলা, হলো, এইবার তোমরা যাচ্ছ কোথায়? সমুদ্রে। এবার কিছু কিছু স্টুডেন্ট ক্লাস 10-এ খুব ভালো রেজাল্ট করার পরে নিজেদেরকে মনে করে আমি অনেক বড়, হ্যাঁ নিজেদেরকে ভাবে যে আমি অনেক বড় জ্ঞানী হয়ে গেছি, 11-এ গিয়ে থুবড়ে পড়ে যায়। কারণ সিম্পল বোঝাচ্ছি, কারণ 10-এর সিলেবাস এবং 11-এর সিলেবাসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। class 10 পার করার পরে তুমি যখন ক্লাস 11-এ যাবা, তোমাকে 3 মাস লেগেই যাবে পুরো কন্টেন্ট বুঝতে, একটা পার্ট গেল ওটা, ঠিক আছে। এবার তুমি ক্লাস 12-এ যখন, ক্লাস 10-এর পরে ক্লাস 11-এ তুমি যখন গেলা, 3 মাস লাগলো কন্টেন্ট বুঝতে। ক্লাস 12-এ তুমি যখন গেলা, ক্লাস 11-এ ব্যাকলগ থেকে গেলো, ব্যাকলগ তুমি আর কভার করতে পারবে না। ক্লাস 12-এ তোমার মনে হয় বাপরে কী জিনিস অঙ্ক, ফিজিক্স তো মাথায় ঢোকে না, কেমিস্ট্রি বুঝি কিন্তু হচ্ছে না। এবার বেসিক্যালি কী হয়, কোনো টিউশনে যদি বা স্কুলে যদি 20টা স্টুডেন্ট পড়ে, ভালো করে শুনে নাও, তার মধ্যে 2টা স্টুডেন্ট গড গিফটেড বেরোয় যাবে, 2টা স্টুডেন্ট প্রচুর হার্ডওয়ার্ক, প্রচুর মানে প্রচুর আলট্রা লেভেলে হার্ডওয়ার্ক করবে, 20 জনের মধ্যে 4 থেকে 5 জন ঠিকঠাক অ্যাটেন্ডেন্স রাখবে বা ঠিকঠাক বুঝতে পারবে, বাকি 15 জন স্রোতের জলে গা ভাসাবে। বি প্র্যাকটিক্যাল। কারণ জানো কারণটা কি? কারণটা হচ্ছে এই যে ক্লাস 10-এর বই দেখে নাও, এই যে ক্লাস 10-এর বই ফিজিক্স হইলো, আর তোমাকে আমি এই যে ক্লাস 10-এর বই, এই যে ক্লাস 12-এর বই দেখো, এই ভলিউম দেখো, এটা হচ্ছে একটা ফিজিক্সের বই, ভৌত, তার মধ্যে এর মধ্যে ভৌত বিজ্ঞানও ঢুকে আছে, আবার জীবন বিজ্ঞানও ঢুকে আছে। আর এরকম ভলিউমের হয় কি ফিজিক্স বই, অঙ্ক বই, বোঝা গেল? এরকম ভলিউম দেখো। এইবার দেখো আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এতটা ডিসব্যালেন্স আছে ক্লাস 10 এবং 11-এর মধ্যে। এইখানে তুমি দুটা করলা, ফিজিক্সও করলা, কেমিস্ট্রি করলা, এবং এরকম ভলিউমে তোমাকে একখানা করতে হবে, শুধু ফিজিক্স করতে হবে। তো এইবার যেই স্টুডেন্টটা 1 বছর 3 মাস এই বইটা পড়লো, 1 বছর 3 মাস বা 2 মাস ধরলাম মাধ্যমিকের সময়, 1 বছর 2 মাস এই বইটা পড়বে, এখানে দুইটা পার্ট করলো, তার ক্ষেত্রে পরের 8 থেকে 9 মাস এই বইটা কভার করা কি পসিবল হবে? কারণ দেখো আমাদের তো হিউম্যান ব্রেন না, আমরা এটা দিয়ে এতটা কমফোর্টেবল হইলাম, দেড় 1 বছর 2 মাস এই বইটা পড়লাম, তাও এর অর্ধেক ফিজিক্সে পড়ার পরে আমি তারপরে এদিকে 9 মাস এই বইটা কভার করব, যেটা এত বেশি ইজি না। কারণ এই যে বললাম না দুইজন বেশি হার্ডওয়ার্ক করে, কারণ এরা ক্লাস 9 10 থেকে হার্ডওয়ার্ক করা শুরু করে দিয়েছে, বোঝা গেল? কারণ তার বাড়ির লোক জানে বা তার টিচাররা জানতো যে তাদেরকে পড়াচ্ছিল যে কী করে গাইডেন্সটা দিতে হবে, এইটা বুঝতে হবে। যারা 11 12-এ Science নিবা তাদের 9 10 থেকেই মাইন্ডসেট এবং প্রিপারেশন স্টার্ট করে দিতে হবে, না হলে কিন্তু বাবা পারবা না। এত বড় সিলেবাস, এত বড় টপিক, তুমি এই বইটা কমপ্লিট দেওয়ার পর ওই বইটা তুমি এত সহজে দিয়ে দেবে কমপ্লিট 9 মাসের মধ্যে, আর শুধু এই বইটা থাকবে তোমার মনে হয়? এরকম ভলিউম ইন্টু কত? 4। কেন দেখো, এর সঙ্গে আমি কী নিয়ে নিলাম? বায়োলজি নিয়ে নিলাম। এর সঙ্গে আমি আর একটা বই নিতে পারি কিসের জন্য? ফিজিক্সের জন্য। এর সঙ্গে আমি আরেকটা বই নিতে পারি কিসের জন্য? ম্যাথের জন্য। বাস, তাহলে 4টা বই যদি ওইদিকে ব্যাগ, 4টা বই যদি আমি এদিকে তোমার এখানে যোগ করি, তুমি কি এটা পারবা 9 মাসে কভার করতে? মনে হয় তোমাকে কি করতে হবে, আগের থেকে প্রিপারেশন রাখতে হবে, আগের থেকে তোমাকে প্রিপারেশন নিয়ে বসতে হবে। এটা হচ্ছে ট্র্যাপ, যারা Science নিয়ে পড়ে, এই ট্র্যাপ থেকে তোমাকে আগে বের হইতে হবে, তাহলে তুমি সাকসেস পাবা। বোঝা গেল এটা? আচ্ছা, এটা হচ্ছে ক্লাস 12 11-এ যারা Science নেয় না, ফিজিক্সের যা volume, physics, chemistry and math, এই তিনটার যে ভলিউম থাকে তারা ওইটাকে মানে পুরো কন্টেন্ট বুঝতে বুঝতে 3-4 মাস বেরোয় যায়। এদিকে 3 মাস চলে গেলে কিন্তু মাধ্যমিকের পরে ওইদিকে 3 মাস। এবার যারা স্মার্ট, যারা বুঝতে পারে যে হ্যাঁ ইলেভেনের ভলিউমটা অনেকটাই বেশি, তারা কী করে বেসিক্যালি ক্লাস 10-এ কিছুটা ম্যাথ কভার করে রেখে দেয়, অ্যাটলিস্ট ট্রিগোনোমেট্রি কভার করে রেখে দেয়। বোঝা গেল? ক্লাস 10-এ ট্রিগোনোমেট্রি কভার করে রেখে দেয় তারা। কারণ এই বইটাকে বারবার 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 রিভাইজ না করে আমি যদি এই বইটার জায়গায় সময়টাকে ইলেভেনের বইয়ে একটু ইনভেস্ট করে দিই, 10% করে রেখে দাও, তুমি গতি পেয়ে যাবা, তুমি বুঝে যাবা যে হ্যাঁ ওই লেভেলটা কী এবং ওখানে কীভাবে স্ট্রাগল করতে হবে। এই যে একটা পার্ট গেল, এই ট্র্যাপ থেকে নিজেকে সাবধানে রাখবা। ইলেভেনের ট্র্যাপ সায়েন্সের বললাম, ইলেভেনে আর্টসের ট্র্যাপ নোটস, সাবধান, নোটস দিলেই বুঝে নাও যে গল্প আছে, ঠিক করে বোঝাতে পারছে না, তো ওইখানটা তোমাকে ডেপথ নিয়ে বুঝতে হবে। হ্যাঁ নোটস দিবে, 100% দিবে, নোটস কেন দিবে না, দিবে, কিন্তু তোমাকে ডেপথ তো বোঝাতে হবে। তোমাকে ডেপথ বুঝালো না, তুমি গেলা তোমাকে নোটস ধরাই দিয়ে দিলো, ওইখান থেকে একটা বললো কোশ্চেন লেখ, স্যার রিডিং করছে তোমাকেও লেখাচ্ছে, not like that. আর সরকারি স্কুলের কথা বলছো, আমি এখন বাইরে আছি তো, মানে এখন আমি বাইরে মানে কি, মানে আউট অফ স্কুল, স্কুলের বাইরে, আমি এখনই স্কুলে ঢুকে যাবো, দেখতে চাও তোমরা? এ দেখো আমি উইদিন 15 মিনিট স্কুলের মধ্যে এন্ট্রান্স করবো। দেখো কী করে আমি স্কুলে এন্ট্রান্স করবো, সরকারি স্কুলের হালত দেখো। আছি, শার্ট পরে নিলাম, আর স্কুলে ঢোকার 50টা রাস্তা আছে, মেন গেট যদি দুইটা হয়, স্কুলে ঢোকার রাস্তা 50টা আছে, রেগুলেট কি করবে? চলে ঢুকে গেলাম স্কুলে, দেখো নীল প্যান্ট হোয়াইট শার্ট, স্কুল। স্কুলে একটা ক্লাস করলাম, নাম প্রেজেন্ট হয়ে গেল। 50টা থেকে 60টা রাস্তা বাইরে বের করার, কোন দেওয়াল টপকে বেরোতে হবে, কোন গেটের নিচ দিয়ে বেরোতে হবে, কোন দেওয়ালের গেট দুটো ফাঁকা করে নিয়ে মাঝখান থেকে বেরোতে হবে, 50খানা রাস্তা আছে। ওইখান থেকে একটা ক্লাস করে নিয়ে বেরোয় চলে আসলাম। স্কুলের এই হালত সরকারি স্কুলে। এখনই আমি স্কুলে ঢুকে আছি, স্কুলে ক্লাস করছি, স্কুল স্টুডেন্ট, 10 সেকেন্ডের মধ্যে আমি স্কুলের বাইরে চলে আসবো, কে জানে আমি স্কুলে গিয়েছিলাম। কোথা থেকে আমরা রেগুলেট করবো যে স্কুলের স্টুডেন্ট কি না, তাই না? রেগুলেটিং বডি আছে এখানটা, যে স্কুলের স্টুডেন্টস বাইরে ঘুরছে, স্কুলের স্টুডেন্ট স্কুলে ক্লাস করে বাইরে চলে আসবে, কিচ্ছু নাই। স্কুলে যারা ক্লাস 1 থেকে 4 পড়ে 5-এ যায় না, মানে 1 থেকে 4 প্রাইভেট স্কুলে পড়ে, তারা 5-এ গভর্নমেন্ট স্কুলে যায়, মোরালি ডাউন হয়ে যায়। 5-এ আমাদের কি ABCD শেখাচ্ছে আবার, বুঝতে পারতো আমি কি বললাম? কারণ লেভেলটা যেটা হওয়া উচিত স্কুলের ওইটা নাই। সরকারি স্কুলের লেভেল একদম নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। আর আমি একটা ভিডিও দিয়েছিলাম যে প্রথম 6 মাসে কয়দিন ক্লাস হয়। তো স্কুলে যদি মনে করো যে তোমাকে এগুলো সব প্রপার, স্কুলে টাইমও কম থাকে, টাইম কম থাকে মানে যেটুকু টাইম থাকে না বোঝানোর মতো, কিন্তু যেই টিচার চাইবে আমি বুঝাবো সে বুঝাতে পারবে না, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে স্কুলে। 99% স্কুলে তাই হলো। কিছু স্কুলের ক্ষেত্রে খুব ভালো রুলস রেগুলেশন রয়েছে, সেই দিকে আমি যাচ্ছি না, বাট তাছাড়া 99% এবার 99% স্কুলে কি হয়, ঠিকঠাক করে পড়াশোনা হয় না। যে স্টুডেন্ট ক্লাস 1 থেকে নিয়ে 4 পর্যন্ত প্রাইভেট স্কুলে পড়েছে, ক্লাস 5-এ গিয়ে তার মোরালিটি একদম ডাউন হয়ে যাবে যে আমাদেরকে এখানে স্কুলে ইংলিশে কি শেখানো হচ্ছে। তো এই 3 মাস তোমরা কি করবে আফটার madhyamik? এই 3 মাস তোমার কাছে অপশন কি রয়েছে দেখো, তুমি ফার্স্টে স্পোকেন ইংলিশের ক্লাসে অ্যাডমিশন নিতে পারো, প্লাস কম্পিউটারের অ্যাডমিশন নিতে পারো। এই দুটো কাজ তুমি করতে পারো। যারা Science নিবা তারা 3 মাস ফিজিক্স এবং ম্যাথমেটিক্সটাকে কভার দিয়ে দাও। যারা পিওর Science নিবা ফিজিক্স এবং ম্যাথমেটিক্সটাকে 50% কভার দাও। এই জন্য বললাম, কারণ এরপর স্কুল খুলে গেলে এতটা ফ্রি টাইম পাবা না, কারণ এখন তোমাকে ইতিহাস বাংলা ভূগোল পড়তে হচ্ছে না। এরপরে কিন্তু তোমার প্রেশার, স্কুলের প্রেশার, স্কুলে যেতে হবে, টাইম টেবিল মেনটেন করতে হবে, থেকে যাবে। বোঝা গেল কি বললাম? কিন্তু যতটুকু ক্লাস হবে ওইটুকু যেতে হবে, সময় কখনো দিতে হচ্ছে না। এখন তোমার কাছে 3 মাস পুরোপুরি হাতে গিয়ে ফ্রি আছে। বোঝা গেল কি বললাম? তো স্পোকেন ইংলিশের জন্য কিছু ক্রাইটেরিয়া, যেমন অফলাইনে কি হয়, মানে সামনাসামনি বেশি গাইড করা যায় স্টুডেন্টকে। অনলাইনে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে তুমি কি করে শেখাবো? অনলাইনে স্পোকেন ইংলিশ যদি শেখানো যায় তো এতদিন তো অনেক কাজ হয়ে যেত। বেসিক্যালি হয় না, বাট এরকম না যে হবেই না। যে স্টুডেন্টরা মনে করে যে আমরা অনলাইনে স্পোকেন ইংলিশ শিখবো, হ্যাঁ হয়ে যাবে। দেখো বেসিক শিখতে হবে কি কি, article, preposition, parts of speech, gender, person শিখে নিলাম, এর সঙ্গে টেন্স শিখে নিয়ে তুমি আয়নার সামনে দাঁড়ায় বলার চেষ্টা করো। প্রথমে তুমি কিসে বাংলায় বলো, বাংলায় বলার পরে তুমি ওটাকে ইংলিশে বলার চেষ্টা করো। 5 মিনিট তুমি বাংলায় বলার পরে 5 মিনিট দেখো ইংলিশে দাঁড়ায় বলতে পারতেছো কিনা। প্রথম দিন ট্রাই করো, তুমি দেখবা তুমি 15 থেকে 20 সেকেন্ডও না বলতে পারো। তারপর আস্তে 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 তোমাকে কি করতে হ্যাবিচুয়েট হতে হবে, কিন্তু মনে রাখবা আয়নার সামনে দাঁড়ায় তোমাকে বলতে হবে। বোঝা গেল কি বললাম? প্রথমে বাংলা রেডি করে নাও, জিনিসটা কি বলবে মাথা সেট করে নাও যে তোমাকে কি বলতে হবে, ট্রান্সলেট করবে না, সেট করে নাও কি বলতে হবে। এবার তুমি ডাইরেক্ট ইংলিশে বলা শুরু করো। তার জন্য বেসিক কিছু ইংলিশে যে গ্রামার সেটা লাগবে, বেসিক স্পোকেনের জন্য খুব হাই লেভেলের গ্রামার লাগে না, বেসিকটুকু শিখে নিয়ে তুমি আয়নার সামনে দাঁড়ায় বলার চেষ্টা করো। ক্লিয়ার? আর যারা আমার কাছে অফলাইনে সেন্টারে, কোচিং সেন্টারে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আসে, তারা ইন্ডিভিজুয়ালি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক একটা জায়গায় দাঁড় করে দিলাম, তারা এবার বলা শুরু করে বা গ্রুপ ডিসকাশন করি। তো এইভাবেও করা যায় স্পোকেন ইংলিশটা। ক্লিয়ার? আর কম্পিউটার তোমরা 3 মাসের একটা কোর্স বা 6 মাসের একটা কোর্স করো, বা 6 মাসের কোর্স করলে ব্যাক সাইডে মার্চ, এপ্রিল, মে মাস বা জুন মাসের পরে সময়টা কম থাকে, তো চেষ্টা করবা 3 মাসের মধ্যেই কম্পিউটারটা কভার করে নেওয়া। ক্লিয়ার? এতটুকুই বলার ছিল যে 3 মাসের সময়ে তোমরা কি কি করতে পারো, আর যা যা ডিসিশন নেবা গার্জেনের সাথে কনসাল্ট করে ডিসিশন নিবা। এতটুকুই বলার ছিল। টাটা।